আর তারপর আমার স্বামী থাকবে বিদেশে আর আমার নাগর থাকবে আমার কাছে এই রাকেশ রাকেশ দেখো তুমি যখন নিজে এসেছো তখন অবশ্যই তোমার কথা আমি রাখতে পারি তবে যদি তুমি আমার একটা কথা রাখো এই নিন দাদা আপনার চা কি ব্যাপার বৌমা ঘরে নতুন নতুন কাছে গ্লাস কাপ থাকতে তুমি আমাকে ভালো কাপে চা দিচ্ছ দেখুন দাদা সব ব্যাপারে এত খুঁতখুঁত করবেন না বাড়ির লোক বাড়িতেই আছেন আর যা পাবেন তাই খাবেন এই নিয়ে এত কথা বলার কি আছে বৌমা তুই সেরকম কিছু বলছি না তুমি আমার উপর রাগ করছো যাই হোক বলছি বৌমা আমি ওই দেবাস ডাক্তারের কাছে গেছিল ও কিছু ওষুধ রেখে দিয়েছি সেগুলো আনতে হবে বোমা বলছি কিছু টাকা দাও টাকা বলবে এখানে আসতে বললে বলছি তোমার বড় এই মাসে টাকাটা পাঠিয়েছে হ্যাঁ সে তো কালকেই পাঠিয়ে দিয়েছে আর টাকাটা আমার কাছেই আছে কিন্তু কেন শোনো না টাকাটা আজ আমায় দাও দু তিন দিন পরে আমি টাকাটা পেয়ে যাব পেয়ে গেলে হলে তোমাকে আমি দিয়ে দেব এর আগেও প্রতি মাসে বলে বলে আমার কাছ থেকে কিছু কিছু করে টাকা নিয়েছো একবারও ফেরত দাওনি শুধু আমি তোমার ভালোবাসি বলে টাকাটা দিই এই নাও এখানে পুরো টাকাটাই আছে তবে হ্যাঁ এবারে কিন্তু টাকাটা ফেরত দেবে না হলে আমি সংসার চালাতে পারবো না তুমি চিন্তা করো না আমি কি তোমাকে কম ভালোবাসি তোমার কষ্ট হলে কি আমার কষ্ট হয় না তো আপনি আমি যাব কখন আমার দুষ্ট সোনার কাছে এটা আবার নতুন করে জিজ্ঞাসা করার কি আছে যেমন যাও তেমন যাবে শুধু হ্যাঁ একটু লক্ষ্য করে ওই ভেড়াটা ঘুমিয়ে যাওয়ার পর যেও সিয়ার বলতে হয় আরে ওটা মরে গেলে তো আমাদের রাস্তা পরিষ্কার আর আমাকে আর ভয় হয়ে লুকিয়ে লুকিয়ে তোমার কাছে গিয়ে যেতে হতো তুমি কোনো চিন্তা করো না ওর সাথে আমি যা ব্যবহার শুরু করেছি ও এমনিতে চিন্তায় টেনশনে পটল তুলবে আর তারপর আমার স্বামী থাকবে বিদেশে আর আমার নাগর থাকবে আমার কাছে কি হলো বাবা টাকাটা টাকা আপনার ভাই এ মাসে এখনো টাকা পাঠায়নি সে কি তো মাসের এক থেকে টাকা পাঠায় চাকরি হয়ে গেল ও এখন টাকা পাঠায়নি বৌমা এক কাজ করো তো তোমার ফোনটা নিয়ে শোনা আমি সুব্রতকে ফোন করে দেখি যে এখনো টাকা কেন পাঠায়নি সত্যি আপনার বয়সের সাথে সাথে দেখছি আপনার বুদ্ধিটাও একদম চলে গেছে হয়তো কোনো কারণে কোনো অসুবিধার জন্য সেই টাকাটা পাঠাতে দু তিন দিন দেরি করছে আর তার জন্য আপনি এখন তার কাছে ফোন করে টাকার কথা বলবেন আর শুনুন মানুষের একটু হাত শরীর খারাপ হলে তার জন্য সঙ্গে সঙ্গে ওষুধের দোকানে গিয়ে ওষুধ কিনে হবে তার এমন কোনো মানে নেই এই নেই ধরুন গিয়ে বাজারটা করে নিয়ে আসুন ব্যাগের মধ্যে ফর্দ রাখা আছে রাকেশ রাকেশ আরে সকাল হয়ে গেছে তাড়াতাড়ি উঠে পড়ো কি বলছো কি সকাল হয়ে গেছে আজ। ওর বাড়ি থেকে আমাদের বাড়ি যাবো কি করে শোভরাদেব আগে বেরোর ও দাদার সামনেই পড়ে যাব না না আমি না গুপ্তি খোড়া পর্যন্ত দাদা ঘরের সামনে আসে না নিজের ঘরেই বসে থাকে তুমি আর কাজ করো খুলি দরজাটা দিকে গলিটা দিয়ে বেরিয়ে যাও ঠিক আছে তুমি আমি তুমি কি ভেবেছিলে অন্যের বউয়ের ঘরে রাত কাটাবে আর শিবের বাবা ওটাই পাবে না কি যাও তা বলছো চলো ঘরে চলো বৌমা বোমা কি ব্যাপার রাকেশ রিমা তোমরা এখানে কি হয়েছে কি হয়েছে সেটা আপনার ঘরের বৌমাকে ডেকে জিজ্ঞেস করেন একটা হিন্দু ঘরের মেয়ে হয়ে স্বামী বিদেশে থাকে বলে অন্যের বরকে নিয়ে পরকে চালাচ্ছে রিমা মুখ সামনে কথা বলো আমার বৌমার নামে একটাও বাজা কথা বলবে না সন্ধ্যা এটা বাজা কথা আর এই জিনিসটা আমরা অনেক দিন ধরে লক্ষ্য করছি আমাদের গ্রামে এসে বসে তোমরা একদম ঠিক বলেছ তাই আজই গ্রামের নেতা ডেকে সবকিছু বিচার করতে হবে আমরা সবাই এই বিচার চাই আমি ওই সন্তুর ভাই শুব্রতর বৌ তুমি শুব্রতর হ্যাঁ বসো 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 তোমার সঙ্গেই তো ওই রাকেশের মানে ওই কাল বিকালে যেটা বিচার হওয়ার কথা তাই তো হ্যাঁ দাদা আমি সেই জন্যই এসেছি যদি কালকে বিচারে আমার রায়টা দেন তাহলে দেখো তুমি যখন নিজে এসেছ তখন অবশ্যই তোমার কথা আমি রাখতে পারি তবে যদি তুমি আমার একটা কথা রাখো বলেন কি কথা দেখো আমার এই বাড়ির মধ্যে না একটা পার্সোনাল সিসিটিভি ক্যামেরা লাগানো আছে আমার যখন মন চায় আমি ওটা নিজের মতন করে দেখি তাই রাকেশের সঙ্গে তুমি এতদিন যা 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 করেছো আজ থেকে তোমাকে ঠিক আমার সঙ্গেও তাই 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 করতে হবে আর শুধু এখন নয় আমার যখন মন চাইবে যেদিন মন চাইবে তোমাকে আমার সঙ্গে সঙ্গ দিতে হবে মানে কারণটা হলো ওই ক্যামেরা. ঠিক আছে দাদা আমি আপনার কথাতে রাজি কিন্তু দাদা কালকের বিচারটা আমার হয়ে দেবেন তো অবশ্যই নমস্কার দাদা আপনার সাথে একটা কথা ছিল আমি জানি এস যে তুমি কি বলবে ওই কাল বিচারের রাইটা যাতে তোমার দিকে যায় সে কথাই বলবে তো একটু দেখবেন দাদা কাল আমার মান সমানের ব্যাপার তো হ্যাঁ হ্যাঁ তা কত এনেছিস কত মানে ঠিক বুঝলাম না তো অন্যের বইয়ের ঘরে ঢুকে সারা রাত থাকতে পারো আর নেতার কাছে বিচারের আশায় আসলে কি আনতে হয় সেটা জানো না টাকা মানে কত টাকা এনেছো বিশ্বাস দাদা আমার কাছে তো এখন টাকা পয়সা নেই আমি আপনাকে পরে দিয়ে দেব ঠিক আছে তুমি এখন যাও আমি দেখছি যে কি রায় দেওয়া যায় ঠিক আছে দাদা একটু দেখবেন আমি আপনাকে কথা দিচ্ছি আপনার চিরকাল ব্রাম হয়ে থাকবে ওরে রাকেশ বিচার যা করার শীতকাল রাতে ওই সুব্রতর বউ করে দিয়ে গেছে যৌগন্ত নয় যেন ভরা মৌচা তাহলে সকলের অনুমতি নিয়ে এবার বিচার শুরু করা যাক প্রথমে সন্তু বাবু আপনি বলুন তো যে ওই সকালে আপনার বাড়িতে আপনি কি দেখলেন আমি বাড়িতে ঢুকে দেখি একরকম চেঁচে মেচি আর তারপর এই ঘটনা আচ্ছা এবার রাকেশ তুই বলতো যে ওই সকালে ওদের বাড়ির সামনে তুই কি করছিলি আসলে দাদা আমি ভোরবেলা খেতে দেখতে গেছিলাম জল তে নশা তৈরি করতো ওনাদের বাড়ির সামনে কলটা ছিল জলটা খেয়ে দিয়ে ওই রাস্তা দিয়ে যাচ্ছিলাম তখন সবাই ভাবলো আচ্ছা তুমি তুমি বলো এবার তোমার নামটা যেন কি আগে যে ওই ঘটনা ঠিক কি ঘটেছিল আমি আর কি বলবো দাদা আমি তো নিজেই কিছু বুঝতে পারছি না কেন আমার নামে সবাই এত বড় দুর্নাম দিচ্ছে ওই দিন রাতে আমার খুব শরীর খারাপ ছিল তাই দেরি হয়েছে ঘুম থেকে উঠতে আর ঘুম থেকে উঠেই আমি সব জানতে পারলাম সব দেখিস আর যে বলিস আমি না এতে তো বোঝা যাচ্ছে যে সুপর্ণা রীতে কোনো দাঁড়ান পাল ভোর থেকে আমি ওদের বাড়ির সামনে গিয়ে দাঁড়িয়েছিলাম আমি ভালো করেই জানতাম আমার বড় ওই নষ্ট মেয়েটার কাছেই গেছে তাই ওদের হাতে নাতে ধরার জন্য আমি ওখানেই দাঁড়িয়েছিলাম এমন সবার মাঝে এসে কথা বলছো করি কে তুমি আমি হলাম ওই রাকেশের বউ আর আপনি হলেন এই গ্রামের নেতা সবাই আপনার কথা শুনে আপনাকে সবাই মানে তাই বিচারটা আপনি ঠিক করেই করেন সলাইকি বলে পুরুষ মানুষের স্বভাব রাকেশের ঘরে এত ভালো বউ থাকতে সে অন্যের ঘরে অন্যের বইয়ের সাথে রাত কাটাতে যাই এই বউটার বদলে যদি এই বউটা কাল রাতে আমার কাছে বিচার চাইতে যেত তাহলে তো রায় আমার এতক্ষণে বের হয়ে যেত কিন্তু এখন আমি কি করব। করবো ব্যাপারটা খুব কঠিন তাই এই বিচারটা আবার কাল হবে ঠিক তো করবে এই রাকেশের বউ কিছুক্ষণ পরেই আমি লোক পাঠিয়ে ওকে আমার বাড়িতে ডেকে পাঠাম ও যদি আমার বিছানাটা গরম করে দেয় তাহলে রায় হবে ওর আর যদি আমায় নরম করে চলে আসে তাহলে রায় হবে ওই সুপর্ণার আর এটাই তো নেতার সঠিক বিচার